নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বিষয় বাংলাদেশ, বাংলাদেশের হিন্দু। বাংলাদেশকে হিন্দু শূন্য করে পুরোপুরি 100% ইসলামী রাষ্ট্র করার কাজ চলছে 1975-এর 15ই আগস্ট মুজিব হত্যার পর থেকেই। বাংলাদেশে যে সরকারই আসুক না কেন, তা সে জিয়াউর রহমান হোক, হুসেইন মোহাম্মদ এরশাদ হোক, সামরিক শাসনকর্তারা হোক বা খালেদা জিয়া কিংবা শেখ হাসিনা, যার শাসনই হোক না কেন, প্রত্যেকেই কম বেশি বাংলাদেশকে আরও ইসলামী দেশের দিকে ঠেলে নিয়ে গেছেন, হিন্দুদের ওপর অত্যাচার চালিয়ে গেছেন। পরিসংখ্যান বলে যতদিন পূর্ব পাকিস্তান ছিল, অর্থাৎ পাকিস্তানি শাসন ছিল সে দেশে, ততদিন দেশ ছেড়ে হিন্দুদের ভারতে চলে আসা। ৭১-এর মুক্তিযুদ্ধ পূর্ববর্তী এবং তার পরবর্তী, এর মধ্যে অনেক ফারাক ছিল। অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে পাকিস্তান আমলে অনেক কম মানুষ এসছেন এপারে, কিন্তু মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ গঠনের পরে সেটা কিন্তু বেড়ে গেছে। একটা ছোট্ট পরিসংখ্যান দিচ্ছি, যারা মানতে চাইবেন না তাদের জন্য। 1941-এর সেন্সাস অনুযায়ী আর যেটা বাংলাদেশ, সেখানে হিন্দু ছিল প্রায় 30%। 1951-য় সংখ্যাটা নেমে আসে 22.05%। 1951-য় কত বললাম? 22 শতাংশের ওপরে। 1971-ও মোটামুটি কিন্তু ওই শতাংশই ছিল, ওই 22 শতাংশই। আর বর্তমানে 2022 সালে এই সংখ্যা নেমে এসছে 7.97%, অর্থাৎ 8 শতাংশের কিছু কম। স্বাধীন বাংলাদেশে হিন্দুদের একটা অংশ প্রতিদিন কর্পূরের মতো উবে গিয়েছে। খুন, জখম, দেশত্যাগ করে এখানে আসা এবং ধর্মান্তর, জোর করে ধর্মান্তরণ, এইসবের জন্যে কর্পূরের মতো উবে গিয়েছে হিন্দু। অথচ এই বাংলার হিন্দুদের মধ্যে, বাঙালির মধ্যে তার কোনো তাপ উত্তাপ কেউ দেখেছেন? আগেও কেউ দেখেননি, এখনো কেউ দেখছেন না। অথচ একটা সময় সেই প্রথম দিকে দেশভাগের পর, তখন কিন্তু অন্য একটা ছবি ছিল।
হিন্দুরা পাকিস্তানে অত্যাচারিত হচ্ছে এবং ভারত সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরং পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের সঙ্গে বসে হিন্দু স্বার্থ বিরোধী চুক্তি করছে, এই প্রতিবাদ করে, এর প্রতিবাদে নেহরু মন্ত্রিসভা থেকে বেরিয়ে এসেছিলেন এই বাংলার দুই কেন্দ্রীয় মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও ক্ষিতীশচন্দ্র নিয়োগী। তারপর তো এতগুলো বছর কেটে গেছে, পূর্ব পাকিস্তানে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হয়নি। বাংলাদেশ আমলেও যে এই অত্যাচার কমার পরিবর্তে বেড়েছে, তার প্রমাণ তো পালিয়ে আসা হিন্দুদের যে সংখ্যা উপরে দিলাম পরিসংখ্যান, তাতেই বোঝা যাবে। 1971-এ 22% হিন্দু, আজ নেমে এসেছে 8%-এর নিচে। কিন্তু এর জন্য এই বাংলা থেকে দিল্লি গিয়ে যারা মন্ত্রী হয়েছেন, কোনোদিন মুখ খুলেছেন কেউ? বাংলাদেশের জন্মের কয়েক বছর পর 1977 থেকে টানা 34 বছর বামেরা শাসন করেছে এই রাজ্য। তাদের কারো মুখে কখনো শুনেছেন ওপারের হিন্দুর ওপরে ধারাবাহিকভাবে ঘটে যাওয়া অত্যাচারের বিরুদ্ধে দুটো কথা বলতে? শুনবেন না, শোনেননি। উল্টো বামেরা রাজনীতি করে গেছে বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিমদের নিয়ে। এই যে কদিন আগে বাংলাদেশের শাসক বদল হলো, সেটা হওয়ার সঙ্গে সঙ্গে হিন্দুদের ওপর আর এক প্রস্ত অত্যাচার শুরু হয়ে গেছে। হিন্দুর বাড়ি লুট হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুর মেয়ে বউদেরকে গণধর্ষণের শিকার করা হচ্ছে, হিন্দু খুন হচ্ছে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই বাংলায় হিন্দুদের মধ্যে হয়তো ব্যক্তিগতভাবে অনেকেই ভাবছেন এ কথা, কিন্তু সমষ্টিগতভাবে যাদের ওপরে, যাদেরকে আমরা চিনি এই বাংলার যারা রাজনৈতিক নেতা, বিভিন্ন সংগঠনের নেতা, তাদের মধ্যে কোনো হেলদোল দেখেছেন? দেখবেন না। দিব্যি চলছে সবার ঘর সংসার। এই কলকাতা, কিউবার মানুষ খেতে না পেলে কেঁদে ভাসায়, চাঁদা তুলে জাহাজ ভর্তি করে খাদ্যদ্রব্য পাঠায়, অথচ জঙ্গলমহল কিংবা কালাহান্ডির মানুষ যে অনাহারে মরছে সে খবর রাখে না। এই বাংলা মার্কিন সেনাদের দ্বারা ভিয়েতনামি মেয়েদের ধর্ষণের প্রতিবাদে কলকাতার এ প্রান্ত থেকে সে প্রান্ত পর্যন্ত মিছিল করে, স্লোগানের বন্যা বইয়ে দেয়। অথচ বাংলাদেশে ধর্ষকদের কাছে করা পূর্ণিমা শীলের মায়ের সে করুণ আর্তি, সেটা এদের কানেও ঢোকে না। কি বলেছিলেন পূর্ণিমা শীলের মা যখন এক দল মুসলিম তার বাড়িতে এসে তার মেয়েকে টেনে নিয়ে যাবে, তার মেয়ের উপরে ধর্ষণ করবে, তখন তার মা, পূর্ণিমা শীলের মা করুণ আর্তি করে বলেছিল, বাবা তোমরা এক এক করে এসো, মেয়েটা আমার বড় ছোট।
এ কথা ঢুকেছে কারোর কানে? আমাদের নেতাদের এপারের, অন্তত বাংলার নেতাদের কানে? তারা কেউ কোনোদিন বলেছে এর বিরুদ্ধে একটা কথা এই বিষয় নিয়ে? পূর্ণিমা শীলরা কিন্তু দু একটা নয়, অজস্র তাদের সংখ্যা ছিল বাংলাদেশে, আগেও ছিল, এখনো হচ্ছে। এই বাংলায় হিন্দু, এই বাংলার হিন্দু যখন জম্মুতে একটা মুসলিম মেয়ের ধর্ষণ ও হত্যার ঘটনায় মোমবাতি জ্বালিয়ে এত প্রতিবাদ করেছিল যে বাজারে মোমবাতি অমিল হয়ে গিয়েছিল, অথচ দুদিন আগে, ঠিক আজ থেকে দুদিন আগে টিভির পর্দায় বাংলাদেশের একটি হিন্দু মেয়েকে দেখা গেল মুসলিমরা ধর্ষণকারীরা চ্যাং দোলা করে গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে। তার প্রতিবাদ হয়েছে কোথাও? একটাও মোমবাতি কোথাও জ্বলেছে? আরে মোমবাতি জ্বলা তো দূরের কথা, কেউ কি আমাদের নেতারা কেউ কি শয়তানের বাচ্চা বলে একটা গালি পর্যন্ত দিয়েছে? বেরিয়েছে তাদের মুখ থেকে একটা গালি? কারণ হিন্দুর পাশে দাঁড়ালে সেটা সাম্প্রদায়িক হয়। এই বাঙালিকে আপনি কি বলবেন? হ্যাঁ, বাবরি মসজিদ ভাঙার পর হিন্দু সাম্প্রদায়িকতাকে গালাগাল দিতে দিতে যাদের মুখের ফেকো উঠে যেত, তারা ঢাকেশ্বরী মন্দির ভাঙা হলে, রমনার কালীবাড়ি ভেঙে দিলে টু শব্দটি পর্যন্ত করে না, বরং লেকচার ঝাড়তে বসে সম্প্রীতির উপকারিতা নিয়ে। এটা বোঝে না এই হতভাগারা যে সম্প্রীতি কখনো একতরফা হয় না। তরোয়াল নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলছি না, কিন্তু ঠোঁটে সেলোটেপ লাগিয়ে বসে না থেকে দুটো প্রতিবাদের কথা তো বলা যেত, বলা যায়। তাহলে অবশ্য একটা বড় কাজ মানে কাণ্ড ঘটে যাবে, সেকুলার ইমেজে টান পড়বে। বাঙালি আর যাই হোক নিজের সেকুলার ইমেজে দাগ লাগুক চায় না। আর চায় না বলে পশ্চিমবঙ্গের এই ঘর থেকেও, এই পশ্চিমবঙ্গ থেকেও তার বেঘর হওয়ার, ঘর ছাড়া হওয়ার সময় দ্রুত এগিয়ে আসছে। কেন এমন হলো বাঙালির? বহু মহাপুরুষ, অগুন্তি সমাজ সংস্কারক, তারা বাংলায় জন্ম নিয়েছেন। তাদের উচ্চ জীবনাদর্শের বাণী ও শিক্ষা বাঙালি এত নিয়েছে, খেয়েছে যে বদহজম হয়ে গেছে। সেই বদহজমের ফলে আজ আর বাঙালি গড় ভারতীয় থেকে নিচে নেমে এসছে মানসিকতায়, শিক্ষায়, চিন্তায়, দীক্ষায়, সব দিকে।
এটাই কারণ। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে বাঙালি বিশ্বপ্রেমিক, ইন্টারন্যাশনাল, দেশকালের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক হয়ে যাওয়া বাঙালি বাংলাদেশের হিন্দু নিধন যজ্ঞকে সমর্থন করলে, মানে হিন্দু নিধন যজ্ঞের যদি বিরোধিতা করে, তাহলে গায়ে তো হিন্দু সাম্প্রদায়িকতার ছাপ লেগে যেতে পারে। সেই ভয় থেকে কি ঘর থেকে বেরোচ্ছে না? নাকি ওটা আলাদা দেশ, আমাদের মাথা গলানোর দরকার নেই, যা করার করবে নরেন্দ্র মোদী, সুতরাং আমরা কেন ঘুম নষ্ট করি? বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে এই ভারতের অন্য বহু শহরে, যেমন দিল্লি, বারাণসী, লখনৌ, মধ্যপ্রদেশের ইন্দোর, রাজস্থানের জয়পুর, আরও বহু জায়গাতে সেখানে মানুষ রাস্তায় নেমে এসেছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে। তারা মিছিল করেছে হিন্দুদের বাঁচাতে ভারত সরকারের কাছে উপযুক্ত দাবি নেয়ার, উপযুক্ত ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছে। ভারতের বাইরে New York, London, Paris, Frankfurt, সেখানে প্রবাসী ভারতীয়রা জমায়েত করেছে এই অত্যাচারের বিরুদ্ধে। তাদের সঙ্গে সেদেশের মানুষও যোগ দিয়েছে। রাষ্ট্রপুঞ্জের মহাসচিব উদ্বেগ প্রকাশ করেছেন, বহু দেশের রাষ্ট্রনায়ক তারা উদ্বেগ প্রকাশ করেছেন। আমাদের ভারতের রাষ্ট্রনায়করা তো অবশ্যই, নরেন্দ্র মোদী যদি এগিয়ে না আসতেন, তিনি যদি তার ব্যাকডোর চ্যানেল দিয়ে তিনি যদি পরিষ্কার বার্তা না দিতেন, তাহলে শেখ হাসিনার এদেশে এসে পৌঁছানোটাই দায় হয়ে উঠত। সুতরাং এদেশের সরকার, বর্তমান সরকার চেষ্টা করছেন, অথচ এই বাংলায় কোনো প্রতিবাদ কেউ দেখেছেন? এই বাংলার বাঙালি কিছু করেছে? শুধু একদিন মাত্র হিন্দু জাগরণ মঞ্চ, বিশ্ব হিন্দু পরিষদ এবং আরও কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন চেষ্টা করেছিল একটু প্রতিবাদের। শিয়ালদা থেকে পার্ক সার্কাসে বাংলাদেশ দূতাবাস পর্যন্ত মিছিল নিয়ে গিয়েছিল তারা। পুলিশ বাধা দিলে সেখানে রাস্তার ওপরে বসে প্রতিবাদ জানায়। তারপর শেষ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তিনি নেমে এসে তাদের স্মারকলিপি গ্রহণ করেন। সেই মিছিলও ছিল রিকেট আক্রান্ত বাচ্চার মতো, খুব একটা ভিড় নয়।
কারণ ওই যে বললাম, বাঙালি হিন্দু তার জাত খুইয়ে ফেলেছে। সুতরাং এই যারা এই উদ্যোগটা নিয়েছিলেন, হিন্দু জাগরণ মঞ্চ, বিশ্ব হিন্দু পরিষদ, তাদের আমরা প্রণতি জানাই, প্রণাম জানাই। এর বাইরে কিছু হয়েছে? কিচ্ছু না। অথচ এই ভারতে যদি কোথাও মুসলমানের গায়ে হাত পড়তো, তার প্রতিক্রিয়া এই কলকাতায় কোন মাপের হতো, সে অভিজ্ঞতা কি নতুন করে বলার দরকার? আর বাংলাদেশে তার প্রতিক্রিয়া এপারের বাঙালি জানার চেষ্টাও করেনি কোনো দিন। নিজেরা যে একদিন সেদেশ থেকে, যারা একদিন সেদেশ থেকে পালিয়ে এসেছিল, তারাও ভুলে গেছে তাদের অতীত। তারাও সেই অতীত ভুলে গিয়ে তারাও এখানে হয়ে গেছে ওই জাত খোয়ানোর মতো। কমিউনিস্টদের চিনেছে বাঙালি, তারা হিন্দুদের জন্য ভাবেনি কোনোদিন, ভবিষ্যতেও ভাববে না। কংগ্রেসের রাজনীতি সেটাও চেনা। বাংলার বুদ্ধিজীবী সমাজ, যাদের সুশীল সমাজ বলে চেনে মানুষ, তারা কি করছে? সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে যারা দিবারাত্র ফ্যাশন প্যারেড করতে নেমে এসেছিল রাস্তায়, তারা কোথায়? তাদের বেশিরভাগই এখন যে ভাতাজীবী হয়ে ঘুমিয়ে পড়েছে। হায় রে বাংলার সুশীল বালকগণ, ইতিহাস কিন্তু ঠিক মনে রাখবে তোমাদের। তোমাদের এই ধাষ্টামি, তোমাদের এই নোংরামি, সেটা কিন্তু ইতিহাস ঠিক মনে রাখবে। অথচ দেখুন, ভারতের অন্যত্র প্রায় 50 জন লেখক, শিল্পী, অধ্যাপক, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, তারাও কিন্তু অন্য সমস্ত পেশার নামি দামি ও পরিচিত মুখরা, তারা জয়েন্ট স্টেটমেন্ট জারি করেছে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে। জয়েন্ট রিপ্রেজেন্টেশন দিয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে, বলেছে আপনারা বাংলাদেশের হিন্দুদের বাঁচাতে উপযুক্ত ব্যবস্থা নিন। অথচ এই বাংলার বুদ্ধিজীবী সম্প্রদায় তারা পুরোপুরি নপুংসক হয়ে গেছে। নপুংসক শব্দটি ব্যবহার করলাম, এর পরিবর্তে আরেকটি শব্দ ব্যবহার করা যেত, সেটা এখানে করলাম না, সেটা করেছি আমার থাম্বনেলে। মমতাময়ী মমতা ব্যানার্জি বামেদের পদাঙ্ক অনুসরণ করে ইসলাম প্রেমে মত্ত, তার কাছে চাওয়ার ও পাওয়ার কিছু নেই, সুতরাং তাদের কথা ছাড়ি। কিন্তু আগমার্কা হিন্দু বলে যাদের পরিচিতি, তারা কি করছে? আরএসএস, বিজেপি, বাংলার আরএসএস, বাংলার বিজেপি, বাংলার এবিভিপি, তারা কি শুধু ভোট এলে বাইরে বেরোবেন, মিছিল করবেন? যে দল কদিন আগে 2 কোটি 40 লাখের মতো ভোট পেল, তারা বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে একটা 1 লাখ লোকের মিটিং মিছিল করতে পারল না? নাকি সামনে ভোট নেই বলে কষ্ট করতে চাইছে না? ভোট যদি থাকতো সামনে, তাদেরকে দেখতেন রাস্তায় নেমে গলা ফুলিয়ে চিৎকার করছে। ধিক্কারের কোনো ভাষাই এদের জন্য যথেষ্ট নয়। বোঝাই যাচ্ছে ইতিহাসের পাতা থেকে বাঙালির পরিচিতি মুছে দিয়ে বাঙালিকে জাদুঘরের সংরক্ষণে পাঠাবার ব্যবস্থা চলছে চারদিকে। কেউ নেই বাংলার হিন্দুর পাশে। আর এর দায় একান্তভাবে এই বাংলার বাঙালি হিন্দু। বাঙালি এখন পুরোপুরি নপুংসক হয়ে গেছে, বিশেষ করে আমাদের এই বাংলার হিন্দু বাঙালি। উত্তর পুরুষ বলে আর কিছু থাকবে না তাদের। কারণ ওই যে বললাম, এই বাংলার বাঙালি এখন নপুংসকের জাত হয়ে গেছে। নপুংসক কখনো কি সন্তানের জন্ম দিতে পারে? সুতরাং উত্তর পুরুষ আসবে কোথা থেকে? বড় দুঃখে এই কথাগুলো বললাম, বড় ক্ষোভে। আমি নিজে একজন বাংলাদেশ থেকে চলে আসা উদ্বাস্তু পরিবারের মানুষ। আমি বুঝি, আমি জানি সেই দুঃখ, সেই দুর্দশা, সেই অত্যাচারের রকম কি। ওই জন্য খুব খারাপ লাগে যখন দেখি আমাদের এপারের বাঙালি আজ মূক বধির দর্শক হয়ে শুধু দেখে যাচ্ছে, কিছু বলছে না, রাস্তায় নামছে না। আমি একজন সামান্য ইউটিউবার, আমার এমন কোনো ক্ষমতা নেই যে আমি মানুষ জড়ো করে রাস্তায় নামবো। কিন্তু মানুষ জড়ো করে রাস্তায় যারা নামে, রাস্তায় নেমে যারা রাজনীতির ব্যবসা করে, তাদের কি একটা দিনের জন্যে, তাদের কি নিজেদের কাছে তাদের একটা ধিক্কার জন্মায় না? তাদের মনে কি এই বোধ আসে না যে আমাদেরও কিছু করার আছে, আমাদেরও কিছু মানুষকে জানাবার দরকার আছে? সারা পৃথিবীর মানুষ তারা দেখছে, তারা করছে, বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াচ্ছে, অথচ এই পশ্চিম বাংলার বাঙালি হিন্দু তারা নিশ্চুপ। একটা মিছিল নেই, একটা মিটিং নেই, কারোর কোনো বক্তব্য নেই। ছি, কোনো ধিক্কার এদের জন্য যথেষ্ট নয়।
দয়া করে যদি কারোর মনে লেগে থাকে আমার এই কথাগুলো, তার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চাইছি। আমার বলার ইচ্ছে ছিল না, কিন্তু একটা জিনিস মনে করি, ঠিক সময়ে যদি একটা ঘা না দেয়া যায় তাহলে কারোর আত্মসম্মান বোধটা, ভালো খারাপের বোধটা তাদের মধ্যে জাগে না। এই আমার আজকের এই ভিডিও সেই বোধ থেকে তৈরি হয়েছে। আবার বলি, কারোর মনে লাগলে ক্ষমা চাইছি। যদি কারোর ভালো লেগে থাকে, খারাপ লেগে থাকে, যাই লেগে থাকে, আপনারা দেখুন আমার ভিডিও, আজকের প্রতিবেদন দেখুন। প্রতিবেদন নিয়ে স্বচ্ছন্দে ভদ্র ভাষা বজায় রেখে আপনাদের আমার সমর্থনে অথবা আমার বিরুদ্ধে যা বলবার সেটা বলবেন, এই আশা নেব। এই আশা নিয়ে আজকে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।